দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রশ্নে বেগম খালেদা জিয়া কখনো আপোষ করেননি বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক ও ঢাকা বারো আসনে ধানের শীষের প্রার্থী সাইফুল আলম নীরব। রাজধানী তেজগাঁও কলেজে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের আয়োজনে বেগম জিয়া রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলে নীরব এ কথা বলেন। দেশমাতার রোগ মুক্তি কামনায় গোটা দেশ দোয়া করছে জানিয়ে নীরব আশা প্রকাশ করে বলেন, মানুষের ভালোবাসায় বেগম জিয়া সুস্থ হয়ে আবারও দেশে নেতৃত্ব দেবেন। স্থানীয় বিশিষ্ট ব্যক্তি, রাজনৈতিক দলের নেতাকর্মীরা দোয়ায় অংশ নেন।
وترحمنا لنكون কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে।
গত ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা তার ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে সাজা দিয়ে দশ বছর সাজা দিয়েছিল, সে সাজা তিনি কারাবরণ করেছিলেন, ছয় বছর তিনি কারাবরণ করেছিলেন। তিনি সুস্থ অবস্থায় তিনি কারাগারে গিয়েছিলেন। নেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ। তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়।